চোখ বন্ধ করুন এবং ভাবুন, হঠাৎ আকাশ বিদ্যুৎ চমকাল, তারপর এক তীব্র বজ্রধ্বনি চারপাশ কাঁপিয়ে তুলল। এই বজ্রধ্বনি কি শুধু প্রাকৃতিক শব্দ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর এক বিশাল নিদর্শন? আজ আমরা উন্মোচন করব মেঘের গর্জনের রহস্য, কুরআন, বিজ্ঞান ও মানব সভ্যতার চোখে। আমি রাজু আহমেদ, আর আপনি দেখছেন Islamic Gojol and Research. কুরআনে সূরা রাদ আয়াত এক তিন এ আল্লাহ বলেছেন, আর বজ্র তারই সপ্রশংস মহিমা ঘোষণা করে এবং ফেরেশতাগণও তা করে তার ভয়ে। আর তিনি বজ্র নিক্ষেপ করেন এবং যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন। এখানে তিনটি গভীর রহস্য লুকানো আছে। বজ্র শুধু শব্দ নয়, বরং আল্লাহর প্রশংসা, এক প্রকার সৃষ্টির ভাষা। ফেরেশতারাও এর সাথে যুক্ত, অর্থাৎ বজ্রধ্বনি কেবল পদার্থবিজ্ঞানের ফর্মুলা নয়, এর সাথে আধ্যাত্মিক শক্তির সম্পর্ক আছে। বজ্রপাত এক ধরনের শাস্তি বা সতর্কবার্তা হতে পারে। বিজ্ঞান বলছে, বজ্রপাত হয় যখন মেঘের মধ্যে চার্জ বিভাজন হয়। উপরের অংশে জমে যায় পজিটিভ চার্জ, নিচে নেগেটিভ চার্জ। যখন চার্জের ভারসাম্য ভেঙে যায়, তখন তা কোটি ভোল্ট বিদ্যুৎ নিয়ে আকাশ থেকে মাটিতে নেমে আসে। এই সময় বাতাসে তৈরি হয় শক ওয়েভ, যেটাই আমরা বজ্রধ্বনি হিসেবে শুনি। আশ্চর্যের বিষয়, বজ্রধ্বনি কেবল শব্দ নয়, বরং এটি electromagnetic wave plus sound wave এর সমন্বয়। নাসার গবেষণা বলছে, বজ্রধ্বনির মাধ্যমে মহাকাশে এক ধরনের রেডিও সিগন্যাল পাঠানো হয়, যা পৃথিবীর অ্যাটমসফিয়ার পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ প্রতিবার বজ্রধ্বনি ঘটছে, তখন শুধু শব্দই হচ্ছে না, বরং মহাশূন্য পর্যন্ত একটি বার্তা ছড়িয়ে যাচ্ছে। এখন ভেবে দেখুন, চৌদ্দশো বছর আগে কুরআন বলেছে, বজ্র তারই প্রশংসা করে। আধুনিক বিজ্ঞান বলছে, বজ্র আসলে একটি ইউনিভার্সাল সিগন্যাল। বজ্রপাতের এক সেকেন্ডে উৎপন্ন শক্তি দিয়ে প্রায় এক হাজার ঘরকে একদিন বিদ্যুৎ দেওয়া সম্ভব। বিজ্ঞানীরা এখনও ব্যাখ্যা করতে পারেনি কেন কিছু বজ্রপাত মাটিতে নামে না, বরং মেঘ থেকে মেঘে ঘোরে এবং রহস্যময় শব্দ তৈরি করে। কুরআন বলছে ফেরেশতা এতে অংশ নেয়, বিজ্ঞান বলছে কিছু ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড প্যাটার্ন এমনভাবে আচরণ করে যেটা মানুষের বোধের বাইরে। অর্থাৎ বজ্রধ্বনির মধ্যে শুধু প্রাকৃতিক রহস্য নয়, বরং এমন এক অতিপ্রাকৃতিক ইঙ্গিত আছে যা বিজ্ঞান পুরোপুরি ধরতে পারছে না। বিজ্ঞান বলছে বজ্রধ্বনি হল শক ওয়েভ। কুরআন বলছে বজ্রধ্বনি হল আল্লাহর প্রশংসা। দুটো আসলে বিরোধী নয়, বরং একই ঘটনার দুই দিক। বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে বজ্র হয়, কুরআন জানায় কেন বজ্র হয়। বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে কি প্রসেস, কিন্তু উদ্দেশ্য জানায় কেবল কুরআন।
প্রিয় দর্শক, আমরা প্রতিদিন বজ্রধ্বনি শুনি, কেউ ভয় পাই, কেউ অবহেলা করি। কিন্তু আজ বুঝলেন, এটি শুধু শব্দ নয়, এটি একদিকে বৈজ্ঞানিক রহস্য, অন্যদিকে আল্লাহর শক্তির ঘোষণা। প্রশ্ন হল, এই গর্জনের মধ্যে লুকিয়ে থাকা বার্তাকে আমরা কি শুনতে পাচ্ছি, নাকি শুধু শব্দ হিসেবে পাশ কাটিয়ে যাচ্ছি? এভাবেই কুরআন প্রতিটি নিদর্শনে আমাদের চোখ খুলে দেয়। বিজ্ঞানের অগ্রগতির শতাব্দীর পর শতাব্দী পরও আমরা আসলে সেই সত্যই খুঁজে পাই, যা কুরআন অনেক আগেই ঘোষণা করেছে। আমি রাজু আহমেদ, আর আপনি দেখছিলেন Islamic Gojol and Research. যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন আল্লাহর এই অলৌকিক রহস্য।